হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, মেঘনাদ স্যারের পাঠশালায় তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি এই পাঠশালায় বাংলা ব্যাকরণের ধ্বনিতত্ত্বের একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে হাজির হয়েছি। আজ আলোচনার বিষয় ব্যঞ্জন ধ্বনি শ্রেণী বিভাগ, এবং এই ব্যঞ্জন ধ্বনি শ্রেণী বিভাগে আমরা একটা ছোট্ট অংশ নিয়ে আলোচনা করব। সেটি হলো উচ্চারণের স্থান অনুযায়ী ও প্রকৃতি অনুযায়ী বাংলা ব্যঞ্জন ধ্বনি বা বর্ণের তাদের শ্রেণী বিভাগ। তাহলে আজ এই আলোচনায় শেষ পর্যন্ত আমরা যেটা জানতে পারবো যে উচ্চারণের স্থান এবং উচ্চারণেরপ্রকৃতি অনুযায়ী ব্যঞ্জন বর্ণকে কতগুলি ভাগে ভাগ করা যায়, যাদেরকে আমরা বলি বর্গীয় বর্ণ বা স্পর্শ বর্ণ। তাহলে চলো আর দেরি না করে আমরা মূল আলোচনায় চলে যাই। আমি ধ্বনিতত্ত্বের এই আলোচনায় প্রথমে বা প্রথম পর্বে আমি স্বরধ্বনি বা স্বরবর্ণের শ্রেণী বিভাগ করেছি। দ্বিতীয় পর্বে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ছিল যে ব্যঞ্জন ধ্বনি এবং ব্যঞ্জন বর্ণের তাদের মধ্যে যে সূক্ষ্ম বিভাজন সেটা আমরা দেখিয়েছি। আজ এই পর্বে আমরা যেটা দেখব যে এই যে বাকযন্ত্রের বিভিন্ন জায়গা, সেই জায়গায় কিভাবে বাতাস বা শ্বাস বায়ু বাধাপ্রাপ্ত হয়ে, সম্পূর্ণরূপে বাধাপ্রাপ্ত হয়ে যে ধ্বনিগুলি উৎপন্ন হয় বা সৃষ্টি হয়, সেই ধ্বনিগুলির আমরা শ্রেণী বিভাগ করব। তাহলে প্রথমে আমরা ব্যঞ্জন ধ্বনিগুলি আমরা লিখি বা ব্যঞ্জন বর্ণগুলি আমরা লিখি। চলো, ক, খ, গ, ঘ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম। আলোচনায় ব্যঞ্জন বর্ণের এই পঁচিশটি ধ্বনি থাকবে বা বর্ণ থাকবে। এই পঁচিশটি ধ্বনিকে আমরা বলি স্পর্শ ধ্বনি। তাহলে খাতায় লেখো এটা, এই পঁচিশটি ধ্বনিকে, এই ক থেকে ম পর্যন্ত এই পঁচিশটি ধ্বনিকে আমরা কি ধ্বনি বলি না পঁচিশটি ধ্বনিকে আমরা স্পর্শ ধ্বনি বলি। তাহলে কেন বলছি এই পঁচিশটি ধ্বনিকে স্পর্শ ধ্বনি বলছি? তার কারণ হলো এই ধ্বনিগুলি উচ্চারণ করার সময় বাকযন্ত্রের, তোমরা নিশ্চয়ই জানো, কি জানো তো বাকযন্ত্র বলতে কি বুঝি নিশ্চয়ই জানো, সেই বাকযন্ত্রের কোনো না কোনো স্থানে তারা বাধাপ্রাপ্ত হয়। বাধাপ্রাপ্ত হয় বলে বা স্পর্শ জনিত কারণে, ঘর্ষণ জনিত কারণে সেখানে বাধাপ্রাপ্ত হয়। সেই বাধাপ্রাপ্ত হয় বলেই আমরা তাকে বলছি যে স্পর্শ ধ্বনি। অর্থাৎ কোনো না কোনো জায়গায় বাধাপ্রাপ্ত হচ্ছে মানে কি সেখানে স্পর্শ করছে, তাই আমরা তার নাম দিয়েছি স্পর্শ। ঠিক আছে। এবার এই যে ক খ গ ঘ ঙ, এই যে পাঁচটি বর্ণ, এই পাঁচটি বর্ণকে একত্রে আমরা এদেরকে বলতে পারি যে ক বর্গ। তাহলে ক খ গ ঘ ঙ এই পাঁচটি ধ্বনিকে আমরা কি ধ্বনি বলছি? ক বর্গ। চ ছ জ ঝ ঞ এই পাঁচটি ধ্বনিকে আমরা বলি চ বর্গ। ট ঠ ড ঢ মূর্ধন্য ট বর্গ, ত থ দ ধ দন্তন্য ত বর্গ, প ফ ব ভ ম প বর্গ। তাহলে আমরা মোট কটা বর্গ পেলাম? পাঁচটি বর্গ, এবং প্রত্যেকটি বর্গে পাঁচটি করে ধ্বনি আছে। এবার আমি উচ্চারণের স্থান অনুযায়ী ক খ গ ঘ ঙ এই পাঁচটি ধ্বনিকে আমি বলছি কণ্ঠধ্বনি। কি ধ্বনি বলছি? কারণ এই যে আমাদের এই যে কণ্ঠ, এই কণ্ঠের এই জায়গায় গিয়ে শ্বাসবায়ুতে গিয়ে বাধাপ্রাপ্ত ক, দেখো আমাদের একেবারে আজিবটা ওখানে গিয়ে ক খ গ ঘ, আমাদের জিভটা গিয়ে ওখানে গিয়ে লাগছে অ। এই পাঁচটি বর্ণকে বা ধ্বনিকে আমরা বলছি কণ্ঠধ্বনি। তাহলে আমরা কি ধ্বনি বলছি? কণ্ঠ, বানানটা লিখে নেবে কণ্ঠ, সরি বর্ণ লিখবো না, ধ্বনি লিখি, কণ্ঠ ধ্বনি। ঠিক আছে। এরপর চ ছ, দেখো উচ্চারণ করছো, তোমরাই উচ্চারণ করবে, প্র্যাকটিস করবে। চ, দেখো একেবারে যে তালু একদম ঠিক নিচে, ওই তালুর এই জায়গাটা গিয়ে স্পর্শ করে আবার জিভটা চলে আসছে। চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়।
এই কারণে এই চ বর্গের এই পাঁচটি ধ্বনিকে আমরা বলছি, যেহেতু তালুতে স্পর্শ করছে তাই আমরা বলি কি তালব্য ধ্বনি। চ, এবার দেখো চ যেখানে উচ্চারণ করছি ঠিক তার একটু একদম আহ ধরো এইরকম জায়গা থেকে উচ্চারণ করি চ, তাহলে ঠিক তার একটু নিচে ট, এরকম জায়গা চ ট এরকম জায়গায় উচ্চারণ করি, একটু নিচে আমাদের তালব্য ঠিক নিচে, যেটাকে বলা হয় মূর্ধা, অংশটাকে কি বলে মূর্ধা। সেই মূর্ধা জায়গা থেকে আমরা জিভটা গিয়ে ওখানে স্পর্শ করছে, স্পর্শ করে আবার চলে আসছে। তাই ট ঠ ড ঢ মূর্ধন্য এই পাঁচটি ধ্বনিকে আমরা বলি কি ধ্বনি বলবো? যেহেতু মূর্ধাতে স্পর্শ করছে, মূর্ধা থেকে মূর্ধন্য, তালু থেকে তালব্য, ঠিক আছে? এইভাবে মনে রাখবে, তালুতে স্পর্শ করছে তালব্য, মূর্ধাতে স্পর্শ করছে মূর্ধন্য, মূর্ধন্য, ঠিক আছে? মূর্ধাতে স্পর্শ করছে মূর্ধন্য ধ্বনি। এরপর ত থ দ ধ দন্তন্য ত বর্গ, জিভের একদম আগা দন্ত মূল যেটা, অর্থাৎ জিভটা গিয়ে দাঁতে স্পর্শ করছে, দাঁতে, তাই এদেরকে বলা হয় দন্ত ধ্বনি বা দন্তমূলীয় ধ্বনিও বলে এই ত থ দ ধ দন্ত। ঠিক আছে? জিভটা গিয়ে কোথায় স্পর্শ করছে? দাঁতে। হলো। এরপর আসছে প ফ ব ভ ম। প বর্গ দেখবে এই যে ঠোঁট, ওষ্ঠ, ওষ্ঠ মানে হলো ঠোঁট, দুটো ঠোঁট পরস্পর পরস্পরকে স্পর্শ করছে, তাই এদেরকে বলা হচ্ছে ওষ্ঠ। যেহেতু ওষ্ঠ স্পর্শ করছে তাই ওষ্ঠ ধ্বনি। তাহলে উচ্চারণের স্থান অনুযায়ী, উচ্চারণেরস্থান অনুযায়ী আমরা ব্যঞ্জন ধ্বনিকে কটি ভাগে ভাগ করতে পারছি? পাঁচটি ভাগে ভাগ করতে পারছি। এক, কি বলছি? কণ্ঠধ্বনি। দুই, তালব্য ধ্বনি। তিন, মূর্ধন্য ধ্বনি। চার, দন্তধ্বনি। পাঁচ, ওষ্ঠধ্বনি। তাহলে কণ্ঠধ্বনি কোনগুলোকে বলবো? ক, খ, গ, ঘ হচ্ছে তালব্য ধ্বনি চ, ছ, নিজেরাই বাড়িতে প্র্যাকটিস করবে। চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়। আবার তারপরে মূর্ধা ট, জিভটা গিয়ে মূর্ধাতে লাগছে, মূর্ধন্য বর্ণ ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। তারপরে জিভটা গিয়ে দাঁতে ত, দেখো ত, থ, দ, ধ, দন্ত। তারপর দুটো ঠোঁট পরস্পর পরস্পরকে স্পর্শ করছে, প, ফ, ব, ভ।
তাহলে উচ্চারণেরস্থান অনুযায়ী ব্যঞ্জন বর্ণকে আমি বা ব্যঞ্জন ধ্বনিকে পাঁচটি ভাগে ভাগ করলাম। কণ্ঠ, আর তারপরটা কি তালব্য, তারপরটা কি মূর্ধন্য, তারপরটা দন্ত, তারপরটা ওষ্ঠ। ঠিক আছে, এই ভাগটা হলো। এবার আমি একটুখানি উঠে তাহলে এবার আমি আসবো উচ্চারণেরপ্রকৃতি। প্রকৃতি বলতে কি বলতো? প্রকৃতি বলতে যে আমরা যে শ্বাসবায়ু নিচ্ছি, ছাড়ছি, এই ছাড়ার উপরে নির্ভর করে ব্যঞ্জন ধ্বনিকে আমরা প্রথমে দুটি ভাগে ভাগ করব। এবার একটু পুরানো পড়ার দিকে যাই। আমরা আহ স্বরধ্বনি শ্রেণীবিভাগ প্রসঙ্গে আলোচনার প্রসঙ্গে সেখানে বলেছিলাম যে হ্রস্বস্বর ও দীর্ঘস্বর, কি মনে আছে? আচ্ছা বলো তো দেখি হ্রস্বস্বর কাকে বলে, বলতে পারবে? হ্রস্ব মানে কি বলেছিলাম? হ্রস্ব মানে বলেছিলাম ক। তাহলে যে সমস্ত স্বরধ্বনি উচ্চারণের সময় কম বাতাস বা শ্বাসবায়ু লাগে তাহলে হ্রস্বস্বর, আর যেটা বেশি লাগে সেটা দীর্ঘস্বর। আমরা স্বরবর্ণের সময় এই ভাগটি করেছিলাম। ব্যঞ্জন বর্ণের সময় সেই একই ভাগ রকম ভাগ করবো, তবে নামটা একটু আলাদা। যে সমস্ত ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় বেশি শ্বাস বায়ু লাগে তাকে আমরা বলবো মহাপ্রাণ ধ্বনি। আর যে সমস্ত ধ্বনি ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় কম শ্বাস বায়ু লাগে আমরা তাকে বলবো কি অল্প প্রাণ ধ্বনি। তাহলে কি কি বললাম? মহাপ্রাণ মানে বেশি শ্বাস বায়ু, অল্প প্রাণ, প্রাণ মানে শ্বাস বায়ু বা বাতাস, তাহলে কম লাগলে অল্প প্রাণ, বেশি লাগলে মহাপ্রাণ। এবার বুঝতে পারো, কম বাতাস লাগলে অল্প প্রাণ, বেশি লাগলে মহাপ্রাণ। চলো তাহলে আমরা এখানে লিখি অল্প প্রাণ মহাপ্রাণ। কি ব্যাকরণ কঠিন লাগছে? কঠিন লাগছে না তো? বেশ, চলো তাহলে অল্প প্রাণ ব্যঞ্জন বা ধ্বনি, আমরা অল্প প্রাণ ধ্বনি কোনগুলোকে বলবো? অল্প প্রাণ আমি উচ্চারণ করছি, সেই উচ্চারণের মধ্যে তোমরা বুঝতে পারবে, তোমরাও এভাবেই মনে রাখার চেষ্টা করবে। দেখো, ক, খ, গ, ঘ। তুমি কিন্তু কটাকে টানতে পারবে না, ক হবে না। দেখো ক, খ, খ, খ স্বতঃস্ফূর্ত ভাবে একটু বেশি সময় নিচ্ছে ক এর তুলনায়। ক, খ, গ, ঘ। তাহলে দেখো প্রতিটি বর্গে প্রথম এবং তৃতীয়। প্রতিটি বর্গের খাতা লিখে নাও, প্রতিটি বর্গের প্রথম এবং তৃতীয় ধ্বনি উচ্চারণের সময় কম শ্বাস বায়ু লাগে। আবার বলছি, প্রতিটি বর্গের ক চ ট ত প, প্রতিটি বর্গের উচ্চারণের সময়, সমস্ত ধ্বনি উচ্চারণ করার সময় যে ধ্বনিগুলি কম শ্বাস বায়ু লাগে তাকে আমরা বলছি অল্প প্রাণ। তাহলে আমরা এখানে লিখতে পারি প্রতিটি বর্গের প্রথম ও তৃতীয় ধ্বনি। ঠিক আছে, প্রতিটি বর্গের প্রথম ও তৃতীয় ধ্বনি হলো অল্প প্রাণ। কি কি আছে? প্রথম তৃতীয় ক গ চ জ ট ড ত দ প ব। এই দশটি ধ্বনি হচ্ছে অল্প প্রাণ। ক গ চ জ ট ড ত দ আর প ব। এবার আসছি মহাপ্রাণ। অল্প প্রাণ হলো মহাপ্রাণ। মহাপ্রাণ। তাহলে বাকি থাকে কি? প্রথম এবং তৃতীয় হলো, তাহলে বাকি থাকছে কি? দ্বিতীয় আর চতুর্থ। তাহলে আমরা এখানে লিখতে পারি কি, প্রতিটি বর্গের প্রতিটি বর্গের দ্বিতীয় ও চতুর্থ ধ্বনি। ঠিক আছে, কি হলো? দ্বিতীয় ও চতুর্থ ধ্বনি। তাহলে আমরা এখানে কি বলতে পারি? দ্বিতীয় খ ঘ ছ ঝ ঠ ঢ সরি সরি ধ থ ধ আর হ ভ। দেখো খ খ ছ ঝ ঠ ঢ থ ধ ফ ভ। এই যে খ খ উচ্চারণ করছে, দেখো খ এর মধ্যে দেখো সেইভাবে দেখো শেষে একটা হ আছে। এবং সব থেকে মজার ব্যাপার হলো প্রত্যেকটি ধ্বনির মধ্যে কিন্তু একটা সম্প্রসারিত রূপ আছে। দেখো ঘ ঘ হ হ ছ ছ হ হ, প্রত্যেকটার মধ্যে হ আছে, যেন এরা সম্প্রসারিত বেশি সময় নিচ্ছে। তাই আমরা বললাম কি উচ্চারণেরপ্রকৃতি অনুযায়ী শ্বাসবায়ু যাওয়া অনুযায়ী ব্যঞ্জন ধ্বনিকে দুটি ভাগে আমরা ভাগ করতে পারলাম, ভাগ করলাম একটা অল্প প্রাণ ধ্বনি, একটি মহাপ্রাণ। অল্প প্রাণ ধ্বনি আমরা কোনগুলোকে বলবো? যে প্রতিটি বর্গে প্রথম এবং তৃতীয়, খাতা লিখে নিয়েছে তো, এটা কিন্তু প্র্যাকটিস করে বাড়িতে, প্রথম এবং তৃতীয় ক গ চ জ ট ড, এই যে লিখেছি, এই প্রথম এবং তৃতীয় এই ধ্বনিগুলিকে বলছি আমরা অল্প প্রাণ ধ্বনি, আর দ্বিতীয় এবং চতুর্থ এই ধ্বনিগুলিকে আমরা বলি মহাপ্রাণ ধ্বনি। খ খ ছ ছ ঠ থ থ ধ খ ভ, এই ধ্বনিগুলিকে আমরা বলছি মহাপ্রাণ। তাহলে আমরা প্রকৃতি অনুযায়ী প্রথম ভাগটা কি পেলাম? অল্প প্রাণ আর মহাপ্রাণ। কি বুঝতে পেরেছো? আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো এরপরে আসি, এই যে শ্বাস বায়ু আসছে, বেরিয়ে আসছে, আসার সময় কখনো কখনো শ্বাসবায়ু কি হচ্ছে, একটু ঘষা খেয়ে খেয়ে আসছে, ঘষে ঘষে আসছে। তাহলে ঘষে ঘষে আসলে যদি আসে তাহলে তার একটা শব্দ আছে। যেহেতু ঘষে আসছে, যে সমস্ত ব্যঞ্জনধ্বনি উচ্চারণ করার সময় শ্বাসবায়ুটা বাকযন্ত্রের কোথাও না কোথাও ঘষে আসছে, তাকে আমরা বলবো ঘোষ ধ্বনি। ঘষে আসছে মানে ঘোষ ধ্বনি। আর যদি ঘষে না আসে, সরাসরি যদি চলে আসে, তাহলে বলবো তখন আমরা অঘোষ ধ্বনি। তাহলে আমরা কি কি জানলাম পরের অংশে? একটা হলো ঘোষ ধ্বনি, ঘোষ ধ্বনি, আর একটি হলো অঘোষ। এবার ঘোষ ধ্বনি কোনগুলো দেখো, ক খ, কি কোন জায়গায় ঘষাপ্রাপ্ত হচ্ছে, ঘষে ঘষে যাচ্ছে? ক খ হচ্ছে, এবার ঘষে যাচ্ছে না। কিন্তু দেখো গ ঘ মনে হচ্ছে একটু ঘষে যাচ্ছে। চ ছ কোনো ঘষাপ্রাপ্ত হচ্ছে না, কিন্তু জ ঝ ট ঠ কোনো জায়গা ঘষছে না, ড ঢ প ফ কোনো জায়গা ঘষছে না, কিন্তু ব ভ ঘষছে, ত থ কোনো জায়গা ঘষছে না, কিন্তু দ ধ ঘষে ঘষে যাচ্ছে। তাহলে যে সমস্ত ধ্বনি বাকযন্ত্রের কোথাও না কোথাও ঘষা খেয়ে খেয়ে বেরিয়ে আসছে তাকে আমরা বলছি ঘোষ ধ্বনি। বর্গের ঘোষ ধ্বনিগুলো কি হবে, কোনগুলোকে বলবো? প্রতিটি বর্গের ওই একই জিনিস, সিস্টেমটা একই, প্রত্যেকটি বর্গের তৃতীয় এবং চতুর্থ গ ঘ জ ঝ ড ঢ ব ভ দ ধ, এই যে প্রত্যেকটি বর্গের তৃতীয় এবং চতুর্থ বর্ণ বা ধ্বনিগুলি তারা তাদেরকে আমরা বলবো ঘোষ ধ্বনি। আর প্রথম দ্বিতীয় ক খ চ ছ ট ঠ ত থ প ফ এগুলোকে আমরা বলছি অঘোষ ধ্বনি। বুঝতে পারলে? আশা করি বুঝেছ। এরপর আর একটি অংশ আছে এই উচ্চারণের স্থানের এই অংশের মধ্যে একটা অংশ, সেটাকে আমরা বলছি, এই দেখো, এই প্রত্যেকটি বর্গের এই অংশটা, এই অংশটা, এই পাঁচটি বর্ণ বা এই পাঁচটি ধ্বনি উচ্চারণ করার সময় বাকযন্ত্রের কোথাও সেই অর্থে আসে না, বাধাপ্রাপ্ত হয় না, একেবারে নাকের ওই নাসারন্ধ্র ওখানে এসে একটু বাধাপ্রাপ্ত হয় বা ওখান থেকে উচ্চারিত হয়। সেই কারণেই এই অ, ইয়, মূর্ধন্য, দন্তন্য, ম এই পাঁচটি ধ্বনিকে আমরা বলি নাসিক্য ধ্বনি। পাঁচটি ধ্বনিকে কি ধ্বনি বলছি? নাসিক্য ধ্বনি। তাহলে আজ আমরা কি জানতে পারলাম না, উচ্চারণের স্থান অনুযায়ী ব্যঞ্জন ধ্বনিকে আমরা প্রথম পাঁচটি ভাগে ভাগ করলাম: কণ্ঠধ্বনি, তালব্যধ্বনি, মূর্ধন্যধ্বনি, দন্তধ্বনি, ওষ্ঠধ্বনি। এরপর আমরা যেটা জানলাম যে এই যে উচ্চারণের স্থান অনুযায়ী আমরা যে ভাগ করলাম ক থেকে ম পর্যন্ত এই পঁচিশটি যে ধ্বনি, এই ধ্বনিকে যে ভাগ করলাম কিভাবে? বর্গীয় ভাবে, ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ। এই জন্য এই পঁচিশটি ধ্বনিকে আমরা বলি বর্গীয় ধ্বনি। এবং যেহেতু এই পঁচিশটি ধ্বনি বাকযন্ত্রের কোথাও না কোথাও স্পর্শ করে উচ্চারণের সময়, সেই জন্য এদেরকে স্পর্শ ধ্বনিও বলা হয়। কি বুঝতে পারলেন? এরপর আসছি ব্যঞ্জন ধ্বনি তার প্রকৃতি অনুযায়ী। প্রকৃতিটা কি? কোন কোন ব্যঞ্জন ধ্বনি উচ্চারণ করতে গেলে কম শ্বাসবায়ু লাগছে, কোন কোন ব্যঞ্জন ধ্বনি উচ্চারণ করতে গেলে বেশি শ্বাসবায়ু প্রয়োজন হচ্ছে। বেশি শ্বাসবায়ু প্রয়োজন হলে আমরা তাকে বলছি মহাপ্রাণ বা ধ্বনি, কম শ্বাসবায়ু প্রয়োজন হলে তাকে আমরা বলছি অল্পপ্রাণ ধ্বনি। আবার কোন কোন ধ্বনি উচ্চারণ করার সময় বাকযন্ত্রের কোথাও ঘষা খেয়ে খেয়ে বা ঘর্ষণজনিত ভাবে উচ্চারিত হয়, আমরা তাকে বলছি ঘোষ ধ্বনি। আর যেটা ঘষা প্রাপ্ত হয় না, একেবারে সরাসরি বেরিয়ে আসে, আমরা বলছি অঘোষ ধ্বনি। এছাড়া ব্যঞ্জন ধ্বনিকে আরেকটি ভাগে ভাগ করতে পারছি, সেটা হলো কোন ভাবে বাকযন্ত্রে কোথাও বাধাপ্রাপ্ত হয় না, শুধুমাত্র নাক দিয়ে, নাসারন্ধ্র দিয়ে উচ্চারণ মধ্য দিয়ে সেখান থেকে বেরিয়ে যায়, সেই জন্য এই পাঁচটি ধ্বনিকে আমরা বলছি নাসিক ধ্বনি। তাহলে ব্যঞ্জনধ্বনি তার উচ্চারণেরস্থান এবং প্রকৃতি অনুযায়ী বিভাজন করলাম বা তার শ্রেণী বিভাগ করলাম। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। এরপরের ক্লাসে খুব তাড়াতাড়ি সে ক্লাসটা করব, সেই ক্লাসে আমি এরপরে এই যে বর্গীয় ধ্বনি আছে, বর্গীয় ধ্বনির পর যে সমস্ত ধ্বনিগুলি আছে সেই সমস্ত ধ্বনিগুলিকে নিয়ে তাদের যে শ্রেণী বিভাগ, সেই শ্রেণী বিভাগ নিয়ে আমি এর পরের ক্লাসে আলোচনা করব। আশা করি তোমরা ততদিন যে পর্যন্ত আমি আলোচনা করলাম তোমরা সেই পর্যন্ত সব বুঝতে পেরেছো। যদি বুঝতে না পেরে থাকো তাহলে আবার এই আলোচনাটা দেখবে, বারবার দেখবে। এবং আমি প্রতিটি ভিডিওতে যেটা বলছি শুধু দেখলে হবে না, বুঝবে তো বটে, খাতায় লিখবে কি বুঝেছো সেটা প্রতিদিন একটু করে লিখবে। এই লিখতে লিখতে দেখতে দেখতে তোমরা দেখবে একটা সময় কখন ব্যাকরণটা সমস্তটাই তোমরা বুঝতে পারবে। মুখস্থ নয়, ভয় পাওয়ার কিছু নেই। ব্যাকরণ দেখবে, ব্যাকরণকে তুমি যত ভালোবাসবে সে তোমার বেস্ট ফ্রেন্ড পরিণত হবে, সে তোমাকে আরো ভালোবাসা দেবে। তাই তোমরা পড়তে থাকো, মনের আনন্দে পড়তে থাকো, তাহলে দেখবে ব্যাকরণ, শুধু ব্যাকরণ কেন, যে কোনো বিষয় তোমার কাছে অত্যন্ত সহজ হয়ে উঠবে। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ক্লাসে। চলো, টাটা।